করা হলো, কি বলবেন?
জাতির জনক মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস, শহীদ দিবস আজকে আমাদের সরকারি নির্দেশ অনুযায়ী ইসলামপুর মহকুমা শাসকের করণে পালিত হলো। রামধুন গাওয়া, বৈষ্ণব জনক যে প্রিয় ভজন মহাত্মা গান্ধীজির, সেটি গাওয়া হলো এবং তার সঙ্গে নীরবতা পালন, সর্বধর্ম প্রার্থনা সভা। আমাদের এখানে পাঁচটি ধর্ম থেকে ধর্মের ধর্মগুরুরা তারা তাদের ধর্মের কথা বলে শোনালেন এবং যে সর্বধর্ম, সব ধর্মের মান, সব ধর্মই যে আমাদেরকে একসঙ্গে থাকতে শেখায়, সেটি আজকের এই অনুষ্ঠানের মূল বিষয় ছিল।